আজ বানাচ্ছি আচারি আলুর দম।
আচারি আলুর দম বানানোর জন্য আমি এই রকম করে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি একটু প্রেস্টিজে সেদ্ধ করে নেব। আমি প্রেস্টিজে নুন হলুদ দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে এক এক করে ভেজে নেব তেলেতে। কড়াতে তেল গরম করে আমি এক এক করে আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ আলুগুলো ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে টক দই দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু আমচুর পাউডার, একটু আমের আচার। এই আমের আচারটা যদি টক হয় তাহলে সেই মতন স্বাদ হবে। আমার যেহেতু আমের আচারটা একটু টক কম আছে সেই জন্য আমি আমচুর পাউডারটা এখানে দিয়েছি, না হলে আমচুর পাউডারটা না দিলেও হবে। যদি আচার দিচ্ছি হিং, এখানে আদা বাটাটাও আমি এর সঙ্গে অ্যাড করছি। এবার এই মশলাটা আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে রেখে দেব। মশলাটা মেশানোর পর মশলাটা ঠিক এইরকম দেখতে হবে।
আলুগুলো আমি ভেজে নিয়েছি।
আলুগুলোকে ফ্রাই করে আমি এখানে তুলে রেখে দিলাম।
এখানে আমি ফোড়ন হিসেবে নিয়েছি মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, মেথি, সর্ষে, কালো জিরে আর গোটা জিরে। আমি রান্নাটা সর্ষের তেলে করব। কড়াতে সর্ষের তেল আমি গরম করে নিয়ে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে যখন গন্ধ বেরোবে ফোড়নটা তখন রেডি হয়ে গেল। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এরপর আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে যত ভালো কষানো হবে তত মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। যেহেতু আমি সমস্ত কাঁচা মশলাই আমি পেস্ট করে রেখেছিলাম, সেহেতু আমি এই কাঁচা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। মশলা থেকে এই রকম তেল ছেড়ে দিলে আমি সেদ্ধ করে ভেজে রাখা আলুটা দিয়ে এই মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব। যত ভালো আমি মশলার সঙ্গে আলুটাকে নাড়াচাড়া করে নেব, তত ভালো মশলার সঙ্গে আলুটা মিশে যাবে। তো এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মশলা ধোয়া যে জলটা ছিল, সেই মশলা ধোয়া জলটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে নুন আর চিনিটা এখানে অ্যাডজাস্ট করে দিয়ে দেব। নুন চিনিটা দিয়ে আমি এই তরকারিটা একটু ফুটতে দেব। তৈরি হয়ে গেল আমার আচারি আলুর দম। এবার ওপরে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা রুটি, পরোটা, নানের সঙ্গে খুবই ভালো যায় নিরামিষ দিনে, খুবই সুস্বাদু খেতে হয়। একবার এটা ট্রাই করে দেখতেই পারো। তো যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকেও অনেক অনেক লাইক শেয়ার দিও।